এই একশো 20 একদমই সস্তায় যারা মোবাইলের টাচ ডিসে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখা গেল আপনার করে আপনার ওখানে আপনি নিতে পারবেন পার্সেলে পরবর্তীতে কোনো টেকনিশিয়ান আপনি সেটা সেট করে নিতে পারবেন আপনার ফোনের সাথে আর নর্মালি টাচ ডিসপ্লে পার্সেলে পাঠালে কিন্তু কোনো ক্ষতি হয় না যেটা অনেকে মনে করতে পারেন যে কাছের জিনিস ডিসপ্লে খুব সেন্সিটিভ বিষয় এরকম ভেঙে যাবে এরকম কোনো প্রবলেম নেই খুব সেফটি বা দেওয়া হবে যেটাকে যদি একদম যদি নাড়াচাড়াও করা হয় এরকম কিছুই হবে না তো টাচ ডিসপ্লে পাইকারের দর দাম এটা আসলে পাইকারি দামটা অনেক কম হয় আপনার পাইকার দোকান থেকে কিনলে অনেক কমে পাবেন আর এক পিস খুচরার অপশন রয়েছে আমি প্রতিটা দোকানে কথা বলে রাখি আলাদা করে এক পিসের জন্য নর্মালি যদি কেউ না দেয় তাহলে তাদের সাথে কথা বলবেন কারণ ভিডিওতে তারা কিন্তু অলরেডি স্বীকার করে সো বরাবরের মতো টাচ ডিসপ্লে পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি গাইস এগুলো যে সিঙ্গেল টাচ এগুলো হলো আপনার নব্বই টাকা একশো টাকা যদি কখনো বেড়ে যায় তাহলে প্রাইসটা কত হতে পারে

চাইলে দোকানে এসে নিতে পারেন তাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন আর যদি খুচরা এক দুই পিস নিতে চান তাহলে কুরিয়ার করে বা সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন যদি নিজের ফোনের প্রয়োজনীয় এছাড়াও এখানে আপনার কিছু ফুল সেট আপ কমপ্লিট টাচ ডিসপ্লে রাখা হয়েছে

তো এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে 4S এস কত পঞ্চাশ টাকা ফোর টাকা আইফোন সিক্স সিক্স এস কত সিক্স হলে আপনার এক এটা হইলো আইটেল হ্যাঁ এটার দাম হলো থেকে টাকা থেকে টাকার ভিভো এস ওয়ান ভিভো এস ওয়ান বর্তমানে কত ভিভো এস এটা হলো আপনার পঁচিশশো টাকা পঁচিশশো টাকা ওকে গাইজ দেখতে পাচ্ছেন আপনারা ভিভো এস ওয়ান আর এগুলোর মধ্যে কিন্তু আমি আগেই বলেছি ভালো কোয়ালিটিগুলো ওগুলো প্রাইস বেশি আর নর্মাল কোয়ালিটি প্রাইস একটু আপনার স্যামসাং এটা কি ওপো এ তেত্রিশ এ তেত্রিশ বর্তমানে কত সাড়ে নয়শো টাকা সাড়ে নয়শো টাকা করে ওপো এ তেত্রিশ নয়শো টাকা করে

টার্চ যে মনে যে থ্রি হ্যাঁ দুশো তিরিশ টাকা নাম টার্স দিয়ে ছিল ফুল সেট আপ সহ কথা মনে করেন ষোলোশো সতেরোশো মধ্যে অনেক কম রেটের মধ্যে পাবে এছাড়াও বাটন কিছু ডিসপ্লে রয়েছে সো বাটন ডিসপ্লে নিয়ে অনেকে জানতো একশো টাকা একশো টাকা আর মিডিয়ামটা পিন মিডিয়াম মিডিয়াম গাইস এটা হলো একদমই ছোট কোয়ালিটির যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 100 টাকা 105 টাকা আর একদম বড় সাইজের যে ডিসপ্লেটা আছে এটা 220 টাকা 200 220 টাকা ডিসপ্লে কি আগের সাইডে কি রেট একটু কমছে না বাড়ছে ভাই কমছে রেট আগের সাইজ থেকে একটু কমছে আর যদি এক দুই পিস কেউ নেয় দোকানে এসে অথবা কল করে তাহলে কি দিবেন কুরিয়ারে যদি কেউ নিতে চায় হ্যাঁ ওকে ভাই আর নাম্বার দাও থাকবে স্কিনে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন যদি এক লাগে তাহলে যোগাযোগ করবেন ব্যবসা করার জন্য নিতে নিতে চান দোকান আসতে পারেন অথবা চাইলে অনেক মাল একসাথে করে পারবেন আর কুরিয়ার আসলে কোনো রিস্ক থাকে না ভালো করে টি দিয়ে আপনার বিভিন্নভাবে পেছিয়ে বিভিন্ন ধরনের মালামাল পাঠানো যায় সো যোগাযোগ করতে পারেন ভিডিওটি পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য